বড় টিকটকার হইতে চায়। আমি বড় মামলাল হক।
আপনি বড় হয়ে কি হতে চান?
বক্তা।
কি?
বক্তা।
বক্তা। আপনি বড় হয়ে কি হতে চান?
হাফেজ।
হাফেজ হতে চান? আল্লাহ আপনাকে কবুল করুক, বলেন আমিন।
আমি।
আপনি বড় হয়ে কি হতে চান? আপনি বড় হয়ে কি হতে চান?
ডাক্তার।
ডাক্তার। আপনাকে ডাক্তার হিসেবে কবুল করে নিক আল্লাহ। আপনি বড় হয়ে কি হতে চান?
আমি বড় মামুনুল হক হতে চাই।
হ্যাঁ, আপনি বড় হয়ে কি হতে চান?
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। আপনাকে আল্লাহ ইঞ্জিনিয়ার হিসেবে কবুল করে নিক। তা মাদ্রাসা পড়ে কি ইঞ্জিনিয়ার হন যায়?
না।
আপনি বড় হয়ে কি কি করতে চান?
আমি বড় হয়ে বিয়া করতে চাই।
আপনি তাহলে বড় হয়ে বিয়ে করতে চান?
জি।
তো বিয়ে তো সবাই করবো, কিন্তু অন্য কোনো মনের আশা নাই?
আছে।
এর মনের আশাটা একবারে অদ্ভুত, তাই না? যাক, আমার ভালো লাগছে, আল্লাহ আপনাকে কবুল করুক, বলেন আমিন।
আমি।
আর হাসি দেন সবাই। আপনি বড় হয়ে কি কি করতে চান?
বক্তা।
বক্তা।
জি।
আল্লাহ কবুল করুক, আমিন। আপনি?
পুলিশ হতে চাই।
পুলিশ। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আপনি বড় হয়ে কি হতে চান?
মাঝি।
কি?
মাঝি।
মাঝি। বড় হয়ে কেউ কোনোদিন মাঝি হতে চায়? মানুষ তো ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়, তুমি মাঝি হবা কেন একটু বলো, বলো একটু। আপনি বড় হয়ে কি হতে চান?
আর্মি।
আর্মি হতে চান?
জি।
আল্লাহ কবুল করুক, আমিন। আপনি বড় হয়ে কি হতে চান?
আমি পাগলা কো পাগলা কো
হ্যাঁ, কি হতে চান বলেন, বলো।
পাগলা গো পাগলা। বিকা। বিকা।
আমরা সর্বশেষ আসলাম লিমনের কাছে। তো লিমন, তুমি তো এর আগে তো কামাল করে দিছিলা, তো আজকে আমরা শুনতে চাই যে তুমি বড় হয়ে কি হতে চাও। হ্যাঁ বলেন, কি হতে চান আপনি?
বড় টিকটকার হইতে চায়।